আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাচ্ছি Channel786 পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ আয়োজন ঈদের খুশিতে আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। যদিও নিউইয়র্ক সময় এখন কিন্তু প্রায় ভোররাত, রাত পোহালেই কিন্তু আরো একটা নতুন দিন, আর একটা দিন পরেই কিন্তু ঈদ। এই মুহূর্তে আমরা চেষ্টা করছি এমন কিছু বিষয় আপনাদেরকে জানানোর জন্য এবং প্রচার করার জন্য, যেটা মানবতার কথা বলে, যেটা ধর্মের কথা বলে, যে কথা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন সে কথাও কিন্তু বলে। অবশ্যই তাই পবিত্র ঈদুল আজহা যে ত্যাগের মহিমা আমাদেরকে শেখা, অবশ্যই আমরা সে বিষয়ে কথা বলবো। এবং সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আমরা কিন্তু বিভিন্ন ফাউন্ডেশনকে দেখি এই সময় কাজ করবার, যে তারা এই সময় অনেক বেশি গুরুত্ব সহকারে বা অনেক বেশি ধর্মীয় ভাব গাম্ভীর্যে তারা বিভিন্ন কর্মসূচি পালন করে। আমরা আজকে কথা বলবো সাদাকা ফাউন্ডেশন ইউএসএ, তারা বাংলাদেশে কি কার্যক্রম করছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং এই বিষয়ে কথা বলবার জন্য অবশ্যই সাদাকা ফাউন্ডেশন ইউএসএ বাংলাদেশ থেকে যে সকল প্রতিনিধি কাজ করছেন এমন একজনের সাথে কথা বলবো। সরাসরি তার কাছে চলে যাবার আগে একটু তার পরিচয়টা আপনাদেরকে দিয়ে নিচ্ছি। তিনি হচ্ছেন, মানে একটা মানুষের এত গুণ থাকতে পারে, তিনি একই সাথে একজন আলেম, সাংবাদিক, কথা সাহিত্যিক, ইকরা দারুল উলুম মাদ্রাসা হবিগঞ্জের তিনি প্রিন্সিপাল হাফেজ মাওলানা মাসুদুল কাদির। তাকে আমরা ডেকে নিব এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবার জন্য। সাদাকা ফাউন্ডেশন ইউএসএ পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা 2024-এর কার্যক্রম সম্পর্কে তিনি আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা অবগত হব। সরাসরি আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ একেবারেই সন্নিকটে, এই সময় আপনাদের ব্যস্ততা অনেক বেশি, তারপরে আমাদেরকে সময় দিচ্ছেন, সেই জন্য শুরুতে অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা অবশ্যই সাদাকা ফাউন্ডেশন ইউএসএ কার্যক্রম নিয়ে কথা বলবো, তবে তার আগে একটু জানতে চাই সাদাকা ফাউন্ডেশন ইউএসএ সাথে আপনি কত বছর ধরে বা কিভাবে সংযুক্ত আছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। অনেক অনেক ধন্যবাদ আমাকে আসলে Channel786 কে সংযুক্ত করার জন্য। সেই সাথে আমি এখন হবিগঞ্জে আছি। সাদাকা ফাউন্ডেশন USA আমাকে একজন প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ দিয়েছে। আমি খুবই আমাদের প্রিয় ভাই মোহাম্মদ ফরিদুল্লাহ, তিনি আসলে এই সাদাকা ফাউন্ডেশন USA কে পরিচালনা করছেন। শুরু থেকেই আমি একসঙ্গে যুক্ত এবং মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি। তো ঈদ আসলে ঈদ হলো আরবি একটা শব্দ আছে আল আউদু, আল আউদু থেকে ঈদ বলা হয়। ঈদ হলো প্রতি বছর নতুন করে আবার আসে, আবার আসে। এ কারণে বলা হয় বারবার আসা, এটাকে ঈদের মূল অর্থ। আমরা কিন্তু জানি যে ঈদ মানে আনন্দ। আদতে ঈদ তো আনন্দ আছে, আসলে ঈদ এতদিন পরে পরে আসে, আমাদের এখন আর নতুন করে অন্য কোনো অর্থ সংযুক্ত করার সুযোগই নেই। এই কারণেই আমরা বলি যে ঈদ মানে আনন্দ। আদতে ঈদের আনন্দ, ঈদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কি কি মাধ্যম আছে, বিশেষ করে এই ঈদুল আজহায় সাদাকা ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করেছে, তারা দেশে হতদরিদ্র মানুষের কাছে কাছে কোরবানির গোশত পৌঁছে দেওয়ার যে প্রক্রিয়া, এটা আসলে অত্যন্ত ফ্যান্টাস্টিক, চমৎকার, চমকপ্রদ একটি ব্যবস্থাপনা। এটা একেবারে তৃণমূল পর্যায়ে মানুষের কাছে, নাগালের কাছে সেবা পৌঁছে দেওয়ার এর চেয়ে আর উত্তম মাধ্যম বা ঈদের এর চেয়ে আর উত্তম আনন্দ, যেটা অনেক কিছু আছে আসলে আমরা পরি, পরিধান করি, পরিধেয় বস্ত্র গ্রহণ করি, নেই দেই, এগুলোর চেয়ে যেটা আমার আসলে গলদকরণ করি বা একজন খাচ্ছে আরেকজন কিন্তু চেয়ে চেয়ে দেখে, তো এটার আনন্দ আরো অনেক বেশি। তো আজকে তো গরুর গোশতের দামের কথা আপনারা জানেন, গোশতের দামের মানুষ আসলে মাস কি মাস চলে যায় তাদের ঘরে গরুর গোশতের রান্না হয় না। এটা আসলে উঁচু তলার এসি রুমে বসে এটা আন্দাজ করা বা এটা ধারণা করাও অনেক বড় ব্যাপার। এটা পশ্চিমকালেও সম্ভব নয়। যারা তৃণমূলে কাজ করে, বিশেষ করে আলেম ওলামা, যারা মসজিদ বা আমি মন্দিরের কথাও বলতে পারি, সেসব জায়গায়ও যারা কাজ করে তারা তৃণমূল মানুষের সঙ্গে কিন্তু তাদের উঠা বসা আছে, যে কারণে তারা বুঝতে পারে যে একেবারে নিচের তবকার মানুষটার কি অবস্থা যায়। তারা কিন্তু গরুর, এটাকে বলা হয় বাজারে পট্টি বলা হয়, যে গরুর পট্টি দিয়ে বা গোশতের পট্টি দিয়ে তারা কোনোদিন হেঁটেও যায় না। কারণ জানি না, বাচ্চাদেরকেও দেওয়া যায়।
জি।
এই কারণে তারা আসলে কোরবানির ঈদের অপেক্ষা করতে থাকে। তাহলে সাদাকা ফাউন্ডেশন এরকম একটা দুর্বল জায়গায় কিন্তু টাচ করে এবং যাদের ঘরে ঘরে তারা পৌঁছতে পারছে, এটা তাদের মানে তাদের ঈদের দিনের একটা মহা উৎসবে পরিণত হয়। এটা কিন্তু যারা একটা গরু, যারা ৩ লাখ ৪ লাখ টাকার গরু কোরবানি দিচ্ছে, তারা কিন্তু এটা কখনোই ফিল করতে পারে না। <coughs> তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে সাদাকা ফাউন্ডেশন এমন উদ্যোগ এবারও করেছে। এবারও আমরা অনেক জায়গায় যে যেখানে আছি সেখান থেকে প্রস্তুতি নিয়েছি এবং গরু কেনা হয়ে গেছে এবং সময় মতো এটা কোরবানি দেওয়া হবে এবং তালিকাও তৈরি হয়ে গেছে। তালিকার বাইরেও অনেক সময় অনেকে চলে আসে, তো খুশি করার জন্য নানা পদ্ধতি অবলম্বন করতে হয়।
আমি আসলে এই প্রশ্নটাতে আসতে চাচ্ছিলাম যে এত ভালো একটা উদ্যোগ, মানে আপনারা ডিস্ট্রিবিউশনটা প্রপারলি কিভাবে করেন?
তো এই কারণে বিত্তবানদেরকে বলি, সাদাকা ফাউন্ডেশন নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে।
এত মানুষের ভিতরে ভাগাভাগি করে দেওয়াটা একটা খুব কঠিন কাজ। এই কাজটা আপনারা কিভাবে করে থাকেন?
<coughs> এটা আসলে এইগুলো যেই সহযোগিতা করে এগিয়ে আসে, ঈদের দিনের চরম ব্যস্ততা সত্ত্বেও যখন অন্যকে নিয়ে কাজ করা হয় বা সাধারণ গরিব হতদরিদ্র পরিবারের জন্য কাজ করা হয়, এগুলো কিন্তু সমাজের মানুষেরা ভালোভাবে নেয় এবং মুরব্বীরা বিশেষ করে তো একেবারে ধরে ধরে দোয়া করতে থাকে যে তোমরা তোমরা ভালো কাজ করছো, আরো করো, বা প্রতিবার জিজ্ঞেস করে, রোজার ঈদের পর থেকে মুরব্বীরা জিজ্ঞেস করতে থাকে, তোমরা এবার করবে না, তোমরা এবার দিবা না। তো এতটা সহযোগিতা পাওয়া যায়। আর আসলে মোহাম্মদ শহীদুল্লাহ ভাই বা তার সঙ্গে আরো যারা কাজ করছেন তারা আসলে একেবারে মানে মানবতার কল্যাণ কামী মানুষ আর কি, যাদেরকে বলা যায়। তো তারাও এরকম চোজও করেছেন এমন মানুষ সারা দেশে এরকম ভালো ভালো প্রতিনিধি নিয়ে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করছেন আর কি, চেষ্টাটুকু করে যাচ্ছে এবং সবার সহযোগিতা করছে।
জি, একদম। আচ্ছা, সাদাকা ফাউন্ডেশনের এই যে কাজটা, যখন থেকে আপনি শুরু করেছেন, সাথে থেকেছেন, এখন পর্যন্ত যে প্রসার ঘটেছে, আপনি আসলে কোথায় স্বপ্ন দেখেন যে সাদাকা ফাউন্ডেশন এত দূর যাক, যখন বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় তারা পৌঁছে যেতে পারবে? নিয়ে স্বপ্নটা কি বা আপনাদের আকাঙ্ক্ষাটা কি?
আশা করি সাদাকা ফাউন্ডেশন আরো ভালো করবে এবং সাদাকা ফাউন্ডেশনের আহ্বান বা তাদের কার্যক্রমের পরিধি আরো বাড়বে। আর আমি বিশেষ করে পৃথিবীর সব বিত্তবান।
মানুষদেরকে অনুরোধ করব, সাদাকা ফাউন্ডেশনের মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা কাজ করবেন। আশা করি একেবারে পৃথিবীর হতদরিদ্র মানুষের কাছে তাদের দান অনুদান হতে পৌঁছবে এবং এটা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে যে কাজ করছে এটা একেবারে ক্লিয়ার। কারণ সাদাকা ফাউন্ডেশন এমন এমন প্রতিনিধিদেরকে নিয়ে কাজ করে, তারা, আমি ফেমাস বলবো না, তারা সমাজে অনেক পরিচিত এবং তাদের ভিন্ন চিন্তার সুযোগই নাই। প্রত্যেকেই সামাজিকভাবে মানুষের সঙ্গে কাজে জড়িত, সম্পৃক্ত রয়েছে, এমন মানুষদেরকে তারা নির্বাচন করেছে। এই জন্য আসলে শহীদুল্লাহ ভাইকেও আমি অনেক ধন্যবাদ জানাবো। তিনি আসলে মানবতার কল্যাণে যে উদ্যোগ গ্রহণ করেছেন, এটা একেবারে তৃণমূল পর্যায়ের যারা সাধারণ মানুষ, প্রতিনিধি এবং রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যারা জড়িত, তারাও তাদেরকে সাদাকা ফাউন্ডেশনের মতো এই সমাজ কল্যাণমুখী চৈতন্য বোধের সঙ্গে আমাদের কাজ করা উচিত, সবাইকে সহযোগিতা করা উচিত। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, এবং আমরা সত্যিই চাই এই বিষয়টা আরো বেশি মানুষ জানুক এবং এভাবে প্রচার হোক, কারণ প্রচারের মাধ্যমে আমরা আসলে বুঝতে পারবো ঠিক কতটা ভালো কাজ হচ্ছে। অসংখ্য ধন্যবাদ, যদিও অনেক ব্যস্ত সময় আপনারা পার করছেন, এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, আপনাদের এই মহৎ উদ্যোগ সফল হোক। খুব ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম সাদাকা ফাউন্ডেশনের ইউএসএল একজন বাংলাদেশ প্রতিনিধির সাথে, যিনি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন হবিগঞ্জ থেকে। এবং আমরা কিন্তু দেখছি যে খুব যোগ্য যোগ্য মানুষ এই কাজগুলোতে আছেন, যারা এই পৃথিবীতে কাজ করছেন। আমরা সারা বিশ্বে যে যেখানে অবস্থান করছি, যারা হয়তো আমার এই মুহূর্তে বাংলা ভাষার কথাটা অন্তত বুঝতে পারছে, আমরা একটু নিজেদের মতো করে যদি ভাবি যে শুধুমাত্র আমি না, আমার আশেপাশের মানুষগুলো রয়েছে, কেউ যদি আমার থেকে একটু হলেও কিছু হয়, এই যদি আগের করতে পারে, এই যে মানুষগুলো হয়তো সারা বছর যেটা আমাদের সম্মানিত অতিথি বলছিলেন, অপেক্ষা করে থাকে ঈদের আরো হয়তো যাদের সামর্থ্য আছে তারা কিন্তু আল্লাহ তাআলার এই আদেশটা পালন করে কোরবানি দিয়ে থাকে, আর যাদের সামর্থ্য নেই তারা হয়তো অপেক্ষা করে থাকে যে আমাদের খুব কাছের আত্মীয় বা প্রতিবেশী বা যারা আমাদের খুব বেশি আছে, তারা যদি আমাদেরকে দিয়ে থাকে, ঈদের হাসিটা, ঈদের আনন্দটা, খুশিটা আমরা সবার সাথে ভাগ করে নিতে চাই বলেই আজকে আমাদের বিশেষ আয়োজনের নাম ছিল ঈদের খুশি। এবং সত্যি এই পবিত্র ঈদুল আজহা আমাদের সবার জন্য অনেক অনেক খুশি বার্তা বয়ে নিয়ে আসুক, আমাদের প্রত্যেকের জীবনে আনন্দ নিয়ে আসুক। কারণ মহান আল্লাহ তাআলা বছরে দুটো দিন আমাদেরকে দিয়েছেন মানবতার, আমরা সবাই সবার খোঁজ নিই, আমরা সবাই সবার খবরাখবর রাখি। আপনার আমার পাশে যে মানুষটা রয়েছে তার কাছে এই কোরবানির মাংস বা গোশতটা পৌঁছেছে কিনা সেটা কিন্তু আপনি একটু খোঁজ নিতেই পারেন। আমরা যাদের সামর্থ্য রয়েছে তারা হয়তো বছরের বিভিন্ন সময়ে আপনি চাইলে আপনার রসনা তৃপ্ত করতে পারেন, কিন্তু কোরবানির পশুর এই যে পশম, রক্ত, গোশত কোনোটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে পৌঁছায়নি, পৌঁছে আমাদের নিয়ত, আমরা সেই নিয়ত কি, আমরা সেই গোশতটাকে কতটুকু প্রপার ওয়েতে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে শিখিয়েছেন আমরা সেভাবে ডিস্ট্রিবিউট করতে পারছি কিনা, অহংভাবে আমরা ভাবতে পারছি কিনা, নাকি শুধুমাত্র আবার দিচ্ছি বলে নিজেদের ভিতরে অহংকার চলে আসছে, সেটা যেন কোনোভাবেই না হয়। ঈদের খুশি এই আয়োজনের সার্থকতাটা এখানে যখন সত্যিকার অর্থে ঈদ সবার জন্য খুশির পরিবেশ। আজকের মতো শেষ করছি এবং ঈদের খুশি আরো কিছু এপিসোড কিন্তু 3:30 জুড়ে রয়েছে, সাথে থাকবেন, Channel786 চোখ রাখতে ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু আয়োজন আপনাদের উপহার দেওয়ার জন্য, ভালো কিছু কথা তুলে ধরার জন্য। শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।